একদিন মায়ার নবী জঙ্গলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন দয়াল নবী দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে হরিণটি দয়াল নবী হজরত মুহম্মদ সাল্লাহ আলহুয়া সাল্লামকে দেখার পর সাথে সাথে বলে উঠল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম আল্লাহর নবী গো এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে ইয়া রসুল আল্লাহ আমার দুধের বাচ্চা রয়েছে সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়া কারণে শুকিয়ে গিয়েছে হে আল্লাহর নবী ও আল্লাহর হাবিব আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন

তার স্থন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ার কারণে অনেক কষ্ট পাচ্ছে তুমি তাকে ছেড়ে দাও তখন ইহুদি বলল আমি এত কষ্ট করে তাকে স্বীকার করেছি আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব তখন দয়ার নবী বিশ্বনবী ওই ইহুদিকে বললেন তুমি তাকে ছেড়ে দাও সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায় তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার আবার তোমার কাছে ফিরে আসবে বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল বোনের হরিণ কি আপনার বাপ দাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে এর কি কোনো নজির আছে হজরত মুহাম্মদ সাল্লাহ আলহিহাসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না তখন দয়াল নবী ইহুদিকে বললেন হে ইহুদি তুমি হরিণটিকে ছেড়ে দাও তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে বেঁধে রাখো হরেন যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন বেঁধে রাখবে তখন ইহুদি বলল তাহলে সেই কথাই রইল আমি হরেনটিকে ছেড়ে দিচ্ছি বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি হরেন যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তি করব না অতঃপর ইহুদি হরেনটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখলো ছাড়া পেয়ে বনের হরিণ তারা হুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব এই লোকটি চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেললো বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞেস করলো আম্মা যান আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল ও আমার সন্তানরা তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও আর জীবনে তোমাদের সাথে দেখা নাও হতে পারে তখন সন্তানেরা তাকে বলল আম্মা যান কেন আপনি এমন কথা বলছেন কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না মা হরিণ তাদেরকে বলল ও হে বাচ্চারা তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো আচ্ছা সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম তখন এক ইহুদি আমাকে বন্দি করে ফেলেছিল অতপর মায়ার নবী হজরত সাল্লাল্লাহু আলাই সালাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরো বললাম ইয়া রাসুল আল্লাহ আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথ পানে চেয়ে বসে আছে আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন তখন মায়ান নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সালাম নিজেকে এহুদের কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছে ও আমার সন্তানেরা নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো আমাকে আবার জলদি ফিরে যেতে হবে আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষ বারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছে তখন হরিণের সন্তানেরা বলে উঠল ও আম্মা আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দী রয়েছে আর মায়ার নবীকে বন্দী অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব। আপনি চলুন আমরাও আপনার সাথে যাব দয়াল নবী হযরত মোহাম্মদ সাল্লু আলাই কোনো কষ্ট আমরা সহ্য করতে পারবো না অতঃপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিয়া সালামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করলো ওদিকে হরিণ আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিয়া সালামকে বলতে লাগলো তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখেনি বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না তখন দয়াল নবী বিশ্বনবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু সাল্লু সালাম ইহুদির এই কথা শুনে বললেন হে ইহুদি তুমি একটু ধৈর্য ধারণ করো হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে হজরম মুহম্মদ সাল্লু সাল্লামের এই কথা শুনে ইহুদি বলল হে মোহাম্মদ তোমার এই অলৌকিক কল্পনা ছেড়ে দাও আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি পর্যন্ত আর ফিরে আসবে না এইভাবে কিছুটা সময় কেটে গেল আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো মুহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি ওসুন করে নিতে পারবো বনের হরিণ কি জীবনে কারো মায়ায় ফিরে আসে এই লোকটা একটা বেকুপ ছাড়া আর কিছুই না এইভাবে আরো কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখলো বনের হরিণ শুধু নয় বনের হরিণের সাথে তার ফিরে এসেছে এই দৃশ্য দেখে সন্তানেরাও ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল তখন দয়াল নবী বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু সালাম হরিণকে জিজ্ঞাসা করলেন ওহে হরিণ তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছো কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে তখন মা বলল ইয়া রাসুল আল্লাহ আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী হজর মুহাম্মদ সাল্লাহ আলহিয়া সালামকে বন্দি রেখে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়েছে এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছে তখন আমার সন্তানেরা বলল ওহে আম্মা জান আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লামকে বাধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব। ইয়া রাসুল আল্লাহ তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে হে আল্লাহর নবী আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি অতপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন ওহে ইহুদি এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে শুধু সে ফিরে ফিরে আসেনি এসেছে তার সকল সন্তানগুলি এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো আর তুমি এ কথা মনে রেখো আমি সত্য নবী আমি শুধু মানুষের নবী নই আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী উক্ত কথাগুলি বলে দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম চলে যেতে লাগলেন তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ বনের হরিণ যার মায়ায় ফিরে আসে আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহ নবী ছাড়া আর কেউ নন হে আল্লাহ রসুল আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান করিয়ে দিন আর হরিণের আমার কোনো দরকার নেই আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন অতপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহুয়া সালামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল সুবাহান আল্লাহ সুবাহান আল্লাহ একদিন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহু সালাম হজরত ফাতেমা রাধিল্লুর তালানহার বাড়িতে যাওয়ার জন্য রওনা করলেন বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিহু সাল্লাম মা ফাতেমার বাড়িতে এসে তার ঘরে প্রবেশ করে দেখলেন যে হজরত ফাতেমা রাধি ইল্লুর তালানহা কান্না করছেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিউজ সালাম তখন মা ফাতেমাকে জিজ্ঞেস করলেন হে মা ফাতেমা তুমি কেন কান্না করছো হজরত ফাতেমা রাধি উল্ল তখন বললেন আব্বা গো আজকে তিন দিন হয়ে গেল আমাদের চোলায় আগুন ধরেনি নবীজি তখন বললেন মা গো বুঝেছি তুমি বুঝি আমার গরিব অবস্থা দেখে কান্না করছো হজরত ফাতেমা রাধি উল্লানহা তখন বললেন না আব্বা আমি আপনার গরিব অবস্থা দেখে কান্দি না আব্বা গো আজকে তিন দিন যাবতক আপনার আদরের নাতি হাসান ও হোসেন না খাইতে পেরে দুই ভাই গলাগলি করে কান্না করছে বিশ্বনবী হযরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহু সালাম মা ফাতেমার মুখে এই কথা শুনে সাথে সাথে হযরত ফাতেমা রাদের ঘর থেকে বেরিয়ে পড়লেন নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সালাম তখন সামনের দিকে হেঁটে চলছেন আর কোনো কাজ পান কিনা তা খুঁজে খুঁজে দেখছেন কিছু দূর যাওয়ার পর দেখতে পেলেন যে একজন ইহুদি কুয়া থেকে পানি উঠিয়ে তার ক্ষেতের মধ্যে দিচ্ছেন নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালাম তখন ওই ইহুদির কাছে গিয়ে বললেন ভাই আমাকে একটা কাজ দিতে পারবে আমি কাজ করতে চাই বিনিময়ে তুমি আমাকে কিছু খেজুর হবে ইহুদি তখন আমি তো একজন কাজের লোকই খুঁজছিলাম বেশ তুমি যদি এই কুয়া থেকে বালতি দিয়ে পানি উঠে দিতে পারো তাহলে প্রতি বালতি পানির বিনিময়ে তোমাকে দুইটা করে খেজুর দেওয়া হবে বিশ্বব্যাপী হজরত মোহাম্মদ সাল্লু আলহালাম তখন বললেন ঠিক আছে আমি তাতেই রাজি অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রশি লাগানো বালতি দিয়ে পানি ওঠানো শুরু করলেন যে নবীকে সৃষ্টি না করলে দুনিয়ার কোনো কিছুই আমার আল্লাহ সৃষ্টি করতেন না সেই নবীও আজকে মেয়ে এবং নাতিদের ক্ষুধার জ্বালা মেটানোর জন্য কাজ করেই চলেছেন আল্লাহ হু আকবার বিশ্বনবী একে একে যখন নয় বালতি পানি উঠালেন তখন হঠাৎ বালতির রশি ছিঁড়ে পানির বালতিটি কুয়ার ভিতরে পড়ে গেল বালতিটি কুয়ার ভিতরে পড়ে যেতে দেখে ইহুদি প্রচন্ড রেগে গেল ইহুদি তখন হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বডো তুমি এটা কি করলে আমার বালতিটি কুয়ার ভিতরে ফেলে দিলে নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি তখন বলেন ভাই আপনি রাগ করবেন না আপনার বালতি আমি তুলে দেওয়ার ব্যবস্থা করব ইহুদি এই কথা শুনে আরও রেগে গেল এক পর্যায়ে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালামের কাছে এসে নবীজিকে তার হাত দিয়ে থাপ্পড় দিয়ে দিল নাও এরপর ইহুদি আমার নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালামকে বলতে লাগলো কুয়ার বালতি কি তোর পোষা পাখি নাকি যে এটাকে ডাক দিলেই কুয়ার ভিতর থেকে বের হয়ে আসবে এত বড় গভীর কুয়া থেকে এই বালতি কোনোদিন তুলে আনা আর সম্ভব নয় নবীজি হজরত মহম্মদ সাল্লাল্লাহু আলাইহিহুস সালাম তখন ইহুদির কাছে এসে বলেন ভাই তুমি যে আমাকে থাপড় দিয়েছ এতে আমার কোনো অভিযোগ নেই কিন্তু ভাই তুমি হাতে ব্যথা পাওনি তো নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিহুস মুখে এমন কথা শুনে ইহুদি বড় আশ্চর্য হয়ে গেল অতঃপর আমার সাল্লাল্লাহু সাল্লাল্লাহ সালাম কুয়ার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বিসমিল্লা বলে যখন কুয়ার ভিতরে হাত বাড়ালেন তখন আমার আল্লাহ সঙ্গে সঙ্গে হজরত জিব্রাইল আল্হি সালামকে ডেকে বললেন ও জিব্রাইল তুমি এক্ষুনি যাও আমার বন্ধু কুয়ার ভিতরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে তুমি কুয়ার ভিতর থেকে বালতিটি উঠিয়ে আমার বন্ধুর হাতে দিয়ে দাও মহান আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাইহিস সালাম কুয়া থেকে বালতিটি উঠিয়ে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে দিয়ে দিলেন বিশ্বনবীর হাতে বালতিটি দেখে ইয়াগদি আরও বিস্মিত হয়ে গেল অতঃপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রাপ্য খেজুর নিয়ে হযরত فاطمه রাদিয়াল্লাহু তায়ালার বাড়ির দিকে ছুটে চললেন হযরত فاطمه রাদিয়াল্লাহু তায়ালার বাড়িতে এসে নবীজি হাসান হোসেনকে কোথাও খুঁজে पाচ্ছিলেন না এরপর নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম তা খুঁজতে খুঁজতে কিছুটা সামনে গিয়ে দেখতে পেলেন কিছু রাখালরা মাঠে গরু ছাগল বকরি চড়াচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহুস সালাম তাদেরকে হযত হাসাইন ও হোসাইনের ব্যাপারে জিজ্ঞাসা করলেন এরপর তারা বলতে লাগলো আজকে এই দিক দিয়েই দুইজন বাচ্চা গলাগুলি করে সামনের দিকে গিয়েছে তারা এখান দিয়ে যাওয়ার পর থেকে আমাদের গরু ছাগল বকরিগুলো কোনো খাবার পানি খাচ্ছে না হুজুর আপনি সামনে গিয়ে দেখেন ওই বাচ্চাগুলোই আপনার নাতি কিনা দয়াল নবী হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দেরি না করে সামনের দিকে যেতে লাগলেন সামনে গিয়ে নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন তার আদরের দুই নাতি হাসান এবং হোসাইন একটি পাহাড়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছেন নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি দেখেই তারা দুই ভাই বলে উঠলো না আপনি কোথায় গিয়েছিলেন আমরা আপনাকে খুঁজতে খুঁজতে এই দিকে চলে এসেছি নানা গো আপনি তো জানেন আমাদের পেটে যতই ক্ষুদা থাকুক না কেন আমরা আপনার চাঁদ মাখা মায়াবীর চেহারা দেখলে আমাদের আর ক্ষুধা থাকে না আপনি কোথায় আমাদের রেখে চলে গিয়েছিলেন বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু সালাম তখন বললেন ও আমার আদরের নাতিরা আমি তোমাদের জন্য খাবারের ব্যবস্থা করতে গিয়েছিলাম হাসান হোসাইন হোসেন আসো আমি তোমাদের জন্য খেজুর নিয়ে এসেছি অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লু আলহু সালাম হাসান ও হোসেন নিয়ে হজরত ফাতেমা রাজিউল তাল ঘরে আসলেন এইদিকে সে ইহুদি ঘরে ঢুকে তার বিবিকে বলল বললো বিবি গো জানিনা আজকে আমার এমন কেন লাগছে বিবি আমি মনে হয় বড় অন্যায় একটা কাজ করে ফেলেছি বিবি ইহুদির তখন জিজ্ঞেস করলো আপনার কি হয়েছে আপনাকে এমন দেখাচ্ছে কেন ইহুদি তখন বললো বিবি গো আমার মা দুনিয়া থেকে চলে যাওয়ার আগে আমাকে একদিন বলে গিয়েছিল যে আমি যার হাত ধরে মুসলমান হয়েছি সে এমন একজন নবী যার চেহারা দেখলেই কলিজা ঠান্ডা হয়ে যায় তিনি হলেন আল্লাহর পাঠানোর শেষ নবী তার মায়া ও ভালোবাসার কাছে পৃথিবীর সবকিছু হার মানবে বিবিগো গো আমি মনে হয় আজকে সেই মায়ার নবীর দেখা পেয়েছিলাম আর আমি তাকে চিনতে না পেরে তার গালে মেরে দিয়েছি ইহুদির বিবি তখন বলল আপনি এ কি বলছেন যদি আপনার ধারণা ঠিক হয়ে থাকে তাহলে এক্ষুনি গিয়ে আপনি সেই নবীর কাছে মাফ চাওয়া উচিত ইহুদি তখন বলল বিবি গো আমার বিশ্বাস উনি সেই আখেরি জামানার নবী তার চেহারা এত সুন্দর আর এত মায়াবী দেখলে পলক ফেলানো যায় না তাকে আঘাত করার পর তিনি উল্টো আমাকে জিজ্ঞেস করেছেন আমার হাতে ব্যথা পেয়েছি কিনা বিবি আমি বড় অন্যায় করে ফেলেছি শুধু ক্ষমা চাইলে সে অপরাধ আমার মোচগন হবে না এই বলে ইউদি ঘর থেকে একটি চাকু নিয়ে বাহিরে বের হয়ে গেল ইউদি একটি পাথরের কাছে গিয়ে যে হাতে বিশ্বনবী হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে থাপ্পড় মেরেছিল সেই হাতটি পাথরের উপরে রেখে একটা কূপ দিয়ে হাত কবজি আলাদা করে ফেললো এরপর কবজিটা পকেটে নিয়ে ছুটে চললো বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কাছে ইউদি একটি মসজিদের কাছে এসে একজন সাহাবীকে দেখতে পেল যার নাম ছিল হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা এই তখন হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করলেন ভাই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোথায় কোথায় আছে আমাকে একটু বলবেন হজরত সালমান ফার্সি রাদিয়াল তালানহা তখন বললেন মনে হয় নবীজি সাল্লাহ আলহিউ সালাম তার কন্যা ফাতেমার রাধিয়াল তালানহার বাড়িতে গিয়েছেন এই কথা শুনে ইহুদি আর দেরি না করে মা ফাতেমার বাড়ির ঠিকানা নিয়ে চলে আসলেন মা ফাতেমার রাধিয়াল তালানহার বাড়িতে ইহুদি বাড়ির বাহিরে থেকে ডাকতে লাগলেন ঘরের ভিতরে কেউ আছেন তখন ঘর থেকে বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউ সালাম বের হয়ে আসলেন নবীজি হজরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে ইহুদি লোকটা একটা চিৎকার দিয়ে বলতে লাগলো নবী গো আমি আপনাকে চিনতে পারিনি না বুঝে না চিনি আমি আপনার সাথে বিয়াদবি করেছি আপনার পবিত্র গালে আঘাত করেছি হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম আপনি আমাকে ক্ষমা করে দিন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াস সালাম তখন বলেন আমি তোমার আচরণে একটুও কষ্ট পাইনি মনে কোনো দুঃখ বসে রাখেনি তাই তোমার উপর আমার কোনো অভিযোগ নেই ইহুদি তখন বললো হে আল্লাহ নবী তবু আপনি আমাকে ক্ষমা করে দিন আপনি ক্ষমা না করা পর্যন্ত আমি এখান থেকে যাব না দয়ান নবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সালাম তখন বললেন ভাই তোমার প্রতি আমার কোনোই রাগ নেই তবু তুমি যেহেতু চাইছো তাই আমি তোমাকে ক্ষমা করে দিলাম এইবার ইহুদির মুখে হাসি ফুটে উঠল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন লক্ষ্য করে দেখলো যে ইহুদির একটি হাত দিয়ে রক্ত ঝরছে এবং হাতের কব্জি নেই নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন ইহুদিকে লক্ষ্য করে জিজ্ঞেস করলেন তোমার এমনটা কি করে হলো ইহুদি তখন বলল নবী গো সেই হাত আমি কেটে ফেলে দিয়েছি কারণ এই হাত যতক্ষণ পর্যন্ত আমার সাথে ছিল ততক্ষণ পর্যন্ত আমার মনে আমি শান্তি পাচ্ছিলাম না নবীজি হজর মোহাম্মদ সাল্লাল্লাহু আলহু তখন ইহুদিকে বললেন তোমার হাতের কবজিটা কোথায় ইহুদি তখন তার পকেট থেকে কবজিটা বের করে হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলিহালামকে দেখালেন নবিজি হজর মোহাম্মদ সাল্লু আলহুয়াল্লাম সেই হাতের অংশটুকু নিয়ে তার মুখ থেকে থুতু নিয়ে হাতে লাগিয়ে দিলেন সাথে সাথে হাত জোড়া লেগে গেল এবং আগে চেয়ে আরও সুন্দর এবং ভালোভাবে সেটা আবদ্ধ হয়ে গেল এই দৃশ্য দেখে ইহুদি আর স্থির থাকতে পারলো না সাথে সাথে নবীজি হজরম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সাল্লামকে বলে উঠল নবী গো আপনি আমাকে এক্ষুনি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দিন অর্থপর বিশ্বনবী হজরম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়া সালাম সেই ইহুদিকে কালেমা পরে মুসলমান বানিয়ে দিলেন সুবাহান আল্লাহ একদিন এক বৃদ্ধা মহিলা অনেকগুলো কাপড় চোপড় এবং মালামাল নিয়ে তার বাড়ি থেকে কোথায় যেন চলে যাচ্ছেন ঠিক এমন সময় বিশ্বব্যাপী হজরত মোহাম্মদ সাল আলহ সালাম সে বৃদ্ধা মহিলার কাছে এসে দাঁড়ালেন এবং বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি বৃদ্ধা মানুষ এতগুলো মালামাল নিয়ে আপনি তো যেতে পারবেন না আপনার মালামালগুলো আমাকে দিন আমি নিয়ে যাচ্ছি বৃদ্ধা মহিলা তখন নবীজি সাল্লাহু আলহিউসাল্লামকে বলল তুমি যদি এই উপকারটুকু করো তাহলে আমার জন্য তো ভালোই হয় আমার খুব কষ্ট হচ্ছিল এগুলো নিয়ে যেতে অতপর বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহু আলহিউসাল্লাম বৃদ্ধা মহিলা মালামাল নিয়ে সামনের দিকে হেঁটে চললেন হাঁটতে হাঁটতে একটা সময় নবীজি সাল্লাই এক জায়গায় দাঁড়িয়ে বৃদ্ধা মহিলাকে বললেন মা আপনি এই সব মালামালগুলো নিয়ে কোথায় যাচ্ছেন তখন বৃদ্ধা মহিলা বলল বাবা রে দুঃখের কথা আর তোমাকে কি বলবো এই নক্কাতে নাকি একজন জাদুকর এসেছে যার নাম মুহাম্মাদ সে যার সাথেই নাকি কথা বলে সেই নাকি তার জাদুতে মুগ্ধ হয়ে মুসলমান হয়ে যায় আমি এতদিন যাবতো মূর্তি পূজা করে এসেছি কোনোদিন আমার বাপ দাদাদের ধর্ম ছাড়তে পারবো না আমার যাতে সে জাদুকরের সামনে পড়া না লাগে তাই আমি আমার এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি বিশ্বনবী কথা শোনার পর আর কিছুই বললেন না অতপর নবীজি সাল্লু আলহিহাল্লাম আবার সামনের দিকে হাঁটতে লাগলেন একটা সময় বিশ্বনবী হজর মুহম্মদ সাল্লাল্লাহু আলহিহ সালাম ওই বৃদ্ধা মহিলার গন্তব্যস্থানে এসে এ পৌঁছে গেলেন অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সমস্ত মালামালগুলো নামিয়ে চলে যাচ্ছিলেন ঠিক এমন সময় পেছন দিক থেকে বৃদ্ধা মহিলা নবীজি হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ডেকে বললেন বাবা তুমি তো চলে যাচ্ছো কিন্তু তোমার পরিচয়টা তো জানতে পারলাম না তুমি তোমার পরিচয়টা একটু বলে যাও বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহুয়াসালুম তখন বৃদ্ধ মহিলাকে বললেন মা আপনি যাকে জাদুকর বলছেন যার ভয়ে আপনি বাড়ি ছেড়ে এখানে চলে আসছেন আমি সেই মুহাম্মাদ তখন বৃদ্ধা মহিলা নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিহুসাল্লামের দিকে অবাক হয়ে তাকিয়ে রইলো এবং বললো যদি তুমি সেই জাদুকর হয়ে থাকো তাহলে আমিও তোমার জাদুতে বশীভাবত হয়ে গিয়েছি তুমি এক্ষুনি আমাকে কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও অতপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহ সালাম ওই বৃদ্ধা মহিলাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন সুবাহ একদিন রাতের বেলা বিশ্বনবী হজরত সাল্লু আলহালাম একটি গাছের নিচে দাঁড়িয়েছিলেন সালু আলাইহালামকে বলল হে মোহাম্মদ তুমি যদি ওই আকাশের চারটিকে দ্বীখণ্ডিত করে দেখাতে পারো তাহলে আমরা সবাই মিলে আজকে তোমার কালেমা পড়ে মুসলমান হয়ে যাও এবং তোমাকে আল্লাহর নবী বলে স্বীকার করে নিব বিশ্বনবী হযরত মোহাম্মদ সাল্লাহ সালাম তখন বললেন চাচা যান আমি যদি ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দেখাতে পারি তাহলে কি সত্যি আপনারা মুসলমান হবেন আবু জাহেল ও তার সঙ্গীরা তখন বলল আমরা সত্যিই মুসলমান হয়ে যাব যদি তুমি এই কাজ করে দেখাতে পারো এরপর বিশ্বনবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহ সালাম আল্লাহর কাছে প্রার্থনা করে বললেন হে আল্লাহ তুমি আমার আঙ্গুলের ইশারাতে ওই আকাশের চাঁদ দ্বিখণ্ডিত করে দাও মহান আল্লাহ রব্বুল আলমিন হজরত সাল্লু আলাইহালামের দোয়া সাথে সাথে কবুল করে নিল অত বিশ্বনবী হজরত সাল্লু আলহাম ওই আকাশের চাঁদের দিকে তাকিয়ে হাতের আঙ্গুলে ইশারা করার সাথে সাথে ওই আকাশের চাঁদ দ্বীখন্ডিত হয়ে গেল চাঁদটি দ্বীখণ্ডিত হয়ে যাওয়ার পর চাঁদের দুইটা টুকরার মাঝখানে এতটাই ফাঁকা হয়েছিল যে চাঁদের মাঝখান দিয়ে হেরা পর্বত দেখা যাচ্ছিল আর এই দৃশ্যটি আবু জেহেল এবং তার সঙ্গীরা oh খুব ভালোভাবে লক্ষ্য করছিল এরপর বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সালাম তাদেরকে লক্ষ্য করে বলেন চাচা যান এই যে দেখেন আমি আপনাদের কথা মতো আল্লাহর কুদরতে চাঁদটিকে দুই টুকরো করে দিয়েছি এখন আপনারা কালেমা পড়ে মুসলমান হয়ে যান যাতে আপনারা ইহকাল ও পরকাল শান্তিতে থাকতে পারেন আবু জেহেল তখন বলে উঠল ভাতিজা মুহাম্মদ তুমি যে এত বড় জাদুকর হয়ে গিয়েছ তোমার জাদুর পৃথিবীর সমস্ত জাদুকররা হার মানবে আমি আজকে ঘোষণা করলাম পৃথিবীর সবচাইতে বড় জাদুকর তুমি তোমার এই জাদুর কাছে সমস্ত জাদুকররা অপরাগতা স্বীকার করবে আর মুসলমান হওয়ার কথা বলছো আমরা তো কোনো জাদুকরের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হতে পারি না আমরা তো কোনো জাদুকরকে আল্লাহর নবী বলে মেনে নিতে পারি না এসব কথা বলতে বলতে আবু জেহেল এবং তার সঙ্গীরা সেই স্থান থেকে প্রস্থান করলো আসলে আল্লাহ রাব্বুর আলমিন আবুজাই ভাগ্যে মুসলমান হওয়াটা লিখে রাখেনি প্রিয় বন্ধুয়া এই ছিল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জীবদ্দশায় তার জীবন থেকে নেওয়া বিশেষ কিছু ঘটনা বলি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুন আমিন তো বন্ধুরা এই ছিল আমার আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন আরও আরো নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন সেই পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ